নমস্কার, এখন আমরা যেটি করব সেটি হচ্ছে মৎস্যাসন। মৎস্যাসন করতে গেলে প্রথমে কি করতে হবে তার নিয়মটা ভালো করে জেনে নেব, কিভাবে শুরু করতে হবে, কিভাবে স্টে করতে হবে এবং কিভাবে ছাড়তে হবে। প্রথমে শিথিলা দণ্ডাসন থেকে দণ্ডাসনে আসো, তুমি তোমার ম্যাটে চলে যাও। আমার একটা স্টুডেন্টকে দিয়ে দেখাচ্ছি মৎস্যাসন কিভাবে করতে হবে। এবার আস্তে আস্তে এখান থেকে একটা একটা হাত দিয়ে একটা একটা পা ধরে পদ্মাসনে এসো। ডান হাত দিয়ে বাঁ পা এবং বাঁ হাত দিয়ে ডান পা ধরে পদ্মাসন। পদ্মাসনটা যখন করতে হবে পদ্মাসনটা যেন টাইট থাকে, লুজ করলে কিন্তু হবে না এখানে, যেহেতু আমরা মৎস্যাসন করে পা ধরতে হবে, পায়ের আঙুল। এবার ম্যাটের সামনের দিকে একটু এগিয়ে যাও। এবার আস্তে আস্তে শুয়ে যাও পিছন দিকে, হ্যাঁ কনুই ঠেকিয়ে আস্তে আস্তে শুয়ে যেতে হবে। শুয়ে গিয়ে এবার হাতের চাপ দিয়ে মাথাটাকে যতটা সম্ভব পিছন দিকে নিয়ে যাওয়া যায় ততটা এগিয়ে যাবে। এই এই অংশটাতে যতটা সম্ভব রাউন্ড হয়, এই অংশটাতে যতটা সম্ভব রাউন্ড হয় ততটাই কিন্তু আমাদের দেখতে হবে। তো এই অবস্থায় পায়ের বৃদ্ধাঙ্গুলি ধরে হাতের কনুইটা মাটিতে টাচ থাকবে। এই অবস্থায় আমরা দশ থেকে পনেরো সেকেন্ড হোল্ড করে রাখবো। আমি অনেকক্ষণ করেছি, আমি পাঁচ গুনছি, one two three four five, relax. আবার আস্তে আস্তে হাতটা মাথার উপর নিয়ে গিয়ে মাথাটাকে তুলে বডিটাকে শোয়াতে হবে। তারপর আস্তে আস্তে উঠে একটা একটা হাত দিয়ে একটা একটা পা সামনের দিকে প্রসারিত করতে হবে, অর্থাৎ সামনের দিকে খুলে দিতে হবে। পদ্মাসনটা রিল্যাক্স। এই অবস্থা থেকে আবার শিথিলা দণ্ডাসনে রিল্যাক্সে, হাতটা পিছন দিকে থাকবে, শিথিলা দণ্ডাসনে রিল্যাক্স। এটা হলো কমপ্লিট মৎস্যাসন। এরপর আমরা মৎস্যাসনের উপকার সম্পর্কে জেনে নেব। মৎস্যাসন নিয়মিত অভ্যাস করলে আমাদের বুকের খাঁচার আয়তন বৃদ্ধি পায়, অর্থাৎ চেস্টের আয়তন বৃদ্ধি পায়। যাদের চেস্টের আয়তন ছোট তাদের ক্ষেত্রে এই মৎস্যাসন বিশেষ উপযোগী। বিশেষ করতে বিশেষ করে ডিফেন্স লাইনের ক্ষেত্রে যারা যেতে চায় তাদের চেস্টের আয়তন অনেকটা থাকা দরকার, তাদের ক্ষেত্রে মৎস্যাসন খুব ভালো কাজ করবে। গভীর শ্বাস প্রশ্বাস সহযোগে আসনটি অভ্যাস করলে আমাদের হৃৎপিণ্ড ও ফুসফুসের খুব ভালো কাজ হয় এবং তাদের কর্মক্ষমতা বৃদ্ধি পায় এই মৎস্যাসন। ঘাড়, কাঁধ, হাঁটু ও পায়ের খুব ভালো কাজ হয়। আমাদের মেরুদণ্ড নমনীয়তা বৃদ্ধি করতে সহায়তা করে এবং তার সাথে আমাদের কুঁজো ভাব দূর হয়। ব্রঙ্কাইটিস, সর্দি, কাশি প্রভৃতি রোগ নিবারণ করতে সহায়তা করে। আমাদের ভোকাল স্যাক ঠিক করে এবং গলার স্বরের দোষ ত্রুটি যে সমস্ত প্রবলেমগুলো আছে এবং কথা বলতে যে জড়তা ভাব থাকে সেই সমস্ত সমস্যাগুলো দূর করে এই মৎস্যাসন। গলদেশে অবস্থিত প্যারাথাইরয়েড গ্রন্থির খুব ভালো কাজ হয় এবং আমাদের ক্যালসিয়াম উৎপাদনে খুব ভালো সহায়তা করে এই মৎস্যাসন। মৎস্যাসন করলে আমাদের বুকের খাঁচার আয়তন বাড়ার সাথে সাথে আমাদের হাড়ের গঠনও ভালো হয় এবং আমাদের দাঁতের কোনো রোগ হয় না।
ফুসফুসের সংকোচন প্রসারণ ক্ষমতা বৃদ্ধি পাওয়ার ফলে আমাদের অক্সিজেন ধারণ ক্ষমতাও বৃদ্ধি পায় এবং ফলে আমাদের ভিতরে যে কার্বন ডাইঅক্সাইড আছে তা খুব ভালোভাবে নিষ্কাশন হয়। ফুসফুসের স্থিতিস্থাপকতা বৃদ্ধি পায়, অর্থাৎ আমাদের ফুসফুসের সংকোচন ও প্রসারণ ক্ষমতা বৃদ্ধি পায় এবং আমাদের শ্বাসনালী মোটা হয়।